নমস্কার বন্ধুরা, সবাইকে Soma the home কুকে স্বাগত। ক্রিসমাস আসছে, তাই বাড়ির বানানো কেক নিয়েই হাজির হলাম। কোনো ওভেন ছাড়াই আমি বাড়িতে টুটি ফুটি কেক বানিয়েছি। খেতে দারুণ হয়েছিল আর খুব সহজেও বানানো যায়। কোনো ওভেন বা কেক প্যান ছাড়াই বানিয়েছি। শেষ পর্যন্ত পাশে থাকার অনুরোধ রইল এবং অবশ্যই জানাবেন কেমন হয়েছে। টুটি ফুটি কেক বানানোর জন্য আমি টুটি ফুটি নিয়েছি আর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। টুটি ফুটির রেসিপি আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। প্রথমে একটা বাটির মধ্যে নর্মাল টেম্পারেচারে ডিম নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। এক চামচ এক চামচ করে চিনির গুঁড়ো দিচ্ছি আর খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এতে চিনির গুঁড়োটা ডিমের সাথে খুব ভালোভাবে মিশে যায়। আপনারা যেই পরিমাণ মিষ্টি খাবেন সেই বুঝে চিনির গুঁড়ো ব্যবহার করবেন। সাধারণত একটা ডিমের রেসপেক্টে এক কাপ চিনি লাগে। আমি বেশি মিষ্টি খাই না, সেই জন্য আমি অল্প চিনিই ব্যবহার করছি। এখানে সবসময় চিনির গুঁড়োই ব্যবহার করবেন, গোটা চিনি ব্যবহার করলে ডিমের সাথে চিনিটা ভালোভাবে মিশবে না। আর দেখুন ফেটাতে ফেটাতে কেমন ফেনা হয়ে এসছে। তারপরে দিচ্ছি অল্প একটু ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটাও ডিমের সাথে ফেটিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি এক কাপ ময়দা। ময়দাটা চেলে নিয়ে ব্যবহার করছি, কারণ ডিরেক্ট যদি ময়দা ব্যবহার করা হয় তাহলে লাম্পস থেকে যেতে পারে। তারপর দিচ্ছি one fourth table spoon baking soda আর half table spoon baking powder. এই গুঁড়ো ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো আমি একসাথে দিয়েই মেশাবো। এই ড্রাই ইনগ্রেডিয়েন্টগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আপনারা এখানে মেল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। সাধারণত একটা ডিমের রেসপেক্টে এক কাপ তেল লাগে। আমি হাফ কাপ তেল দিয়েই বানাচ্ছি, তবে একটু কম তেল ব্যবহার করেছি, তাতে কোনো অসুবিধে হয়নি। তেল কম ব্যবহার করলে একটু ড্রাই হতে পারে কেক, তবে আমি বেশি তেল পছন্দ করি না, তাই আমি অল্প তেলই ব্যবহার করেছি। এবার অল্প একটু জল মিশিয়ে ব্যাটারটা পাতলা করে নিচ্ছি। দেখুন একদম একটা স্মুথ ব্যাটার বানিয়ে ফেলেছি। এবার টুটি ফুটি এবং ড্রাই ফ্রুটসগুলো সব দিয়ে দিচ্ছি। কিশমিশ, কাজু, আলমন্ড সব দিয়েছি। দেওয়ার পরেও খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। তারপর একটা অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে অল্প একটু তেল দিয়ে বাটির গোটা গায়ে মাখিয়ে নিচ্ছি। এবার কেকের ব্যাটারটা এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন ব্যাটারটা কতটা পাতলা করে বানিয়েছি। একদম মোটাও করিনি, একদম পাতলাও করিনি। এবার আমি বাটিটা একটু ট্যাপ করে নিচ্ছি, যাতে মিশ্রণটা খুব ভালোভাবে ছড়িয়ে যায় আর ভেতরে বাবেলস যেন না থাকে। তারপর উপর থেকে কিছুটা টুটি ফুটি, কাজু, কিশমিশ ছড়িয়ে আমি বেক করতে দেব।
আমি প্রেশার কুকারের মধ্যে কেকটা বানাচ্ছি, সেই জন্য প্রেশার কুকারের মধ্যে আমি বালি নিয়েছি। আপনাদের কাছে বালি যদি না থাকে লবণও ব্যবহার করতে পারেন। তার ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপর গ্যাসটা জ্বালিয়ে দশ মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। চেক করে নিলাম গরম হয়েছে ভেতরটা। তারপর আমি কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি। অবশ্যই কেকের বাটিটা নেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যাতে যে প্রেশার কুকারটা ব্যবহার করছি তার মধ্যে যেন ভালোভাবে বসে যায়। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটিয়ে দিচ্ছি। তবে অবশ্যই খেয়াল রাখবেন প্রেশার কুকারের সিটিটা লাগাবেন না। এই অবস্থাতে লো ফ্লেমে আমি পঁয়ত্রিশ মিনিটের মতো বেক হতে দিয়েছি। প্রেশার কুকারটা না খুলে ওপরের এই যে ফুটোটা দিয়ে একটা নারকেলের কাঠি ঢুকিয়ে চেক করে নিচ্ছি এটা ভালোভাবে বেক হয়েছে কিনা। যদি দেখি কাঠির গায়ে কিছু লাগছে না, তার মানে খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। দেখুন কাঠির গায়ে একটুও লাগছে না। তারপর একদম ঠান্ডা হওয়ার পরে আমি কেকটা বের করে নিয়েছি। আপনারাও বাড়িতে খুবই সহজে এরকম কেক বানিয়ে নিতে পারেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা স্পঞ্জি হয়েছে এবং খেতেও অসাধারণ হয়েছিল। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমার রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে Soma the home কুকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। Bye bye.